প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মোহাম্মদপুরের ঐতিহ্যবাহী শিয়া মসজিদের সামনে। এটি একটি অতি পরিচিত শিয়া মসজিদ এবং এর অপর পাশে রয়েছে জাপান গার্ডেন সিটি। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে জাপান গার্ডেন সিটি। আর এই যে এই পথটা পশ্চিম দিকে, এখান দিয়ে ঢাকা উদ্যান যাওয়া হয়। আর আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন মোহাম্মদপুরের শিয়া জামে মসজিদ। আর এটি হচ্ছে পুলিশ বক্স। শিয়া মসজিদের দেওয়ালে লেখা আছে, দয়া করে পোস্টার লাগাবেন না, মসজিদের দেয়ালে পা তুলে দাঁড়াবেন না, মসজিদের পবিত্রতা রক্ষা করুন, এবং অনেকগুলো আরও নীতিবাক্য রয়েছে। সামনে একটি গেট দেখতে পাচ্ছেন, পরিপূর্ণভাবে গেটটি লক করা। যদি খোলা থাকতো তাহলে অবশ্যই আমি ভিতরে গিয়ে মসজিদের দৃশ্য আপনাদেরকে দেখাতে পারতাম। বাইরে থেকে যতদূর দেখা যায় এটি একটি গম্বুজ আকৃতির মসজিদ দেখতে পাচ্ছেন। একটু পশ্চিম সাইড দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আসসালামু আলাইকুম। এটা শিয়া মসজিদ। এটা কি শিয়া ছাড়া অন্যরা নামাজ পড়তে পারে না?
না, আপনি বললে ওটা করেন।
আমাদেরকে পড়তে দিবে না?
না, আমি বুঝতে দিব।
ও, মসজিদের অপোজিট সাইড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন মসজিদ, নীল গম্বুজ, মসজিদ সহ অনেক আয়তন নিয়ে বিস্তৃত এই শিয়া মসজিদ। ভিতরে ঢুকার কোনো সুযোগ নেই, তাছাড়া আমি চেষ্টাও করি নাই, তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাতে পারতাম। মসজিদের এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো বেকারি, সুন্দর সুন্দর বেকারি রয়েছে। বেকারির গ্রানে মো মো করতেছে। এখানে একটি বাখরখানি দোকান দেখতে পাচ্ছেন, অনেক অনেক বাখরখানি, বাখরখানির গ্রানে মো মো করতেছে। দেখতে পাচ্ছেন বাখরখানির কারিগরেরা তারা বাখরখানি তৈরিতে ব্যস্ত রয়েছে,
বাকরখানি কারিগরে বাকরখানি তৈরি করবে।
তৈরিতে ব্যস্ত। ভালো আছেন আপনারা? সালাম আলাইকুম। কেমন বেচা কেনা কেমন হয়?
আছে আলহামদুলিল্লাহ। এখন তো বেচাই নেই, সংখ্যা কম তো, সিজন আসছে না।
আপ আচ্ছা আচ্ছা, এখান থেকে কি আপনারা পাইকারি দেন?
এখান থেকে খুচরা পাইকারি দেওয়া হয়, হোলসেল করা হয় এনতি।
আচ্ছা, thank you, সহযোগিতা করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন বাখরখানির চুলা, চুলা থেকে কিভাবে বাখরখানি উঠানো হচ্ছে এবং এই জায়গায় রাখা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সাজানো রয়েছে বাখরখানি। দুই ধরনের বাখরখানি রয়েছে, মিষ্টি এবং মিষ্টি ছাড়া।
কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, আমি এখন কিছু বাখরখানি কিনবো। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। শিয়া মসজিদ মোহাম্মদপুর থেকে ভালো থাকবেন।